নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও রাজ্যে জমি কেলেঙ্কারির মতো ঘটনা এবং অন্যের জমি জোরপূর্বকভাবে দখল করার অভিযোগ উঠে এসেছে এবং এই অভিযোগটা উঠছে তেলিয়ামুড়ার মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মহারানীপুর এলাকা থেকে। অভিযোগ রয়েছে যে তেলিয়ামুড়ার আদি বাসিন্দা সারদাচরণ দেব নামের জনৈক এক ব্যক্তি মহারানীপুর এলাকায় প্রায় 5 কানি নিজের জোত জমি রয়েছে। সারদাচরণ দেবের মৃত্যুর পর যখন ওনার পরবর্তী প্রজন্ম নিয়ম মোতাবেক জায়গা নিজেদের নামের নাম জারি করার জন্য আবেদন করেছেন, তখন তারা জানতে পারে যে কোনো ভাবে অবৈধ পন্থা অবলম্বন করে জনৈক এক ব্যক্তি জায়গাটি নিজের নামে করিয়ে নেওয়ার অপপ্রয়াস করেছে। পরবর্তীতে যখন জমির প্রকৃত মালিক সারদাচরণ দেবের নাতি এবং নাতনিরা এই বিষয়ে মাননীয় জেলা শাসকের দ্বারস্থ হয়েছে, তখনই দীর্ঘ শুনানির পর জমিটির প্রকৃত মালিক সারদাচরণ দেব এই কথা দেব বলে জানিয়ে দেওয়া হয়েছে। পর্যাপ্ত নথিপত্র নিয়ে যখন সারদাচরণ দেবের নাতি নাতনিরা তাদের ঠাকুরদা দাদা সারদাচরণ দেবের সেই জমিতে পিলার বসানোর জন্য যায়, ঠিক তখনই তাদের অভিযোগ যে সেই সময় নির্মল দেব ওরফে ভোরন নামের এক ব্যক্তি তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে তাদের কাজে বাধা দান করে এবং দীর্ঘদিন ধরে এই জায়গার দখলদারি নিজের নামে করে নিয়েছে বলেও অভিযোগ উঠে এসেছে। তবে কি রয়েছে বক্তব্য শুনুন।
আমাদের পৈতৃক সম্পত্তি। এই জায়গার অরিজিনাল ওনার হইতেছে আমার ঠাকুরদাদা সারদা চরণ দেব। এটা যখন ফার্স্ট সেটেলমেন্ট অপারেশন যখন হয় তখনও রেকর্ড অফ রাইট ওনার নামই ছিল, এবং পরবর্তী সময়ে যখন রিসেটেলমেন্ট অপারেশন হয় ওই সময় record of right was in favour of Sarada Charan Deb. উনি এক্সপায়ার করে 1975। এবার 2020 সনে একটা রেকর্ড অফ রাইট তৈরি হয় আলাদাভাবে, এবং ওইটার যে মিউটেশন রিপোর্টটা পাওয়ার পর আমরা দেখতে পারি যে এখানে একটা ডিডের এগেনস্টে এই রেকর্ড অফ রাইটটা তৈরি করে। ডিড নাম্বারটা হইতেছে আপনার 1#160, dated 11th of March 1988। এবার ওই ডিডটা পাওয়ার জন্য আমরা খোয়াই সাব রেজিস্টার অফিসেও অ্যাপ্লিকেশন করি। এখন যখন আমরা একটা সার্টিফিকেট কপি পাই তখন দেখা যায় যে 1#160 যে ডিডটা, এটা 11th of March 1988-এ execute হয় নাই। It was executed on perhaps 25th of January 1988। এবং শুধু এইটুকু না, ভেন্ডর বা ভেন্ডি কেউই আমাদের যে সংশ্লিষ্ট যে জায়গা, এটা যে সারদাচরণ দেব বা জবাদেব কেউই নাই, এটা সম্পূর্ণ একটা ভিন্ন একটা ডিড.
পরবর্তী সময়ে আরও একটা জিনিস যে সারদাচরণ দেব মারা যায় 1975 সনে। So it was not possible for him to come back after 13 years of his death in the year 1988 and to execute such a deed. Jobadev record of right নিজের নামে নেওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে 2 একর জায়গায় ওনার নামে রেকর্ড অফ রাইট তৈরি করে এবং ওই জায়গাটা দিলীপ দেব নামে, কোনো একজন লোক দিলীপ দেব নামে একটা গিফট did করে এবং ওইটার রেকর্ড অফ রাইট পরবর্তী সময়ে দিলীপ দেব পায়। আমরা ডিএম খোয়াইয়ের কাছে যে আপনাদের যে 95 যে সেকশন আছে TLR and LR Act 1960, ওই মোতাবেক একটা অ্যাপ্লিকেশন সাবমিট করি এবং ওইখানে দীর্ঘ হিয়ারিং হয়। হিয়ারিংয়ের পর সমস্ত ব্যাপারগুলা সামনে আসে যে এটা যে একটা ফেক did 1#160, যেটার মূলে এই সমস্ত কাজগুলো করছে, সমস্ত জিনিসগুলো সামনে আসে এবং তার যে মিউটেশন এটা ক্যান্সেল হয়।
আপনারা শুনলেন এই মুহূর্তে জমির মালিক সারদাচরণ দেবের নাতি, তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ তুলে ধরেছেন যে নির্মল দেব এবং তার সাঙ্গপাঙ্গদের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন তারা, এবং শুধু তাই নয়, তাদের নিজেদের ঠাকুর দাদার জমিতে তাদেরকে সীমানা বসাতে দিচ্ছে না নির্মল দেব এবং তার সাঙ্গপাঙ্গরা। বাধ্য হয়ে পরবর্তীতে এই ঘটনার খবর দেয় তেলিয়ামুড়া থানায় এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার পুলিশ। যদিও পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় পুলিশের উপস্থিতিতে তারা জমিতে পিলার বসানোর কাজ শুরু করেছে। কিন্তু যাই হোক, রাজ্যে এই ধরনের জমি কেলেঙ্কারি এবং নিজের জোরপূর্বক ভাবে কার্যত জমি দখল করার যে বিষয়টা, এতে করে কিন্তু রীতিমতো আবারও চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।